খুবই জরুরি ভিত্তিতে একটি বিল্ডিং বিক্রি হচ্ছে নতুন, লাইনের গ্যাসও আছে। জমির পরিমাণ 3 কাঠা, 6তলা সিরিয়ার প্ল্যান আছে, প্রতি ফ্লোরও 2 ইউনিট। বর্তমানে 75,000 টাকা ভাড়া পায়। তিনতলা রেডি, চারতলার কলম হয়েছে, কর্নার প্লট, দুই দিকে রাস্তা। আপনারা যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। চট্টগ্রামের প্রাণকেন্দ্র, আশেপাশে রয়েছেন স্টেডিয়াম, মার্কেট, ইউনিভার্সিটি, মসজিদ, মন্দির সব কিছু রয়েছে এর আশেপাশে এবং উন্নত মানের একটি আবাসিক এরিয়া, যেখানে জমির কাঠা চলে 50 লক্ষ টাকা। তাহলে 3 কাঠা জমির মধ্যে আপনি পাচ্ছেন এই বিল্ডিংটি। 3 কাঠা জমির মধ্যে এই বিল্ডিংটি পাচ্ছেন। 6তলা সিরিয়াল প্ল্যান, তিনতলা রেডি, ব্যাংকের লোন আছে, রেজিস্ট্রিদাতা একজন, দুই দিকে রাস্তা, 8 ফিট করে দুই দিকে কর্নার প্লট, খোলামেলা, তিনতলা রেডি, চারতলার কলম করা হয়েছে। প্রতি ফ্লোরে 2 ইউনিট করে, একতলায় 2 ইউনিট, দুই তলায় 2 ইউনিট, তিনতলা যায় 5 ইউনিট বেশি ভাড়া পাওয়ার জন্য। আর আপনি প্রত্যেকটা ফ্লোর চাইলে এভাবে 5 ইউনিট করেও করতে পারবেন, 4 ইউনিটও করতে পারবেন। জমির পরিমাণ 3 কাঠা। দাম যারা দ্রুত রেজিস্ট্রি নেবেন এবং ডাইরেক্ট রেজিস্ট্রি নেবেন, কোনো টোকেন বায়না বা রেজিস্ট্রেড বায়না কোনো কিছু হবে না, ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে হবে। ব্যাংকের লোন আছে 1 কোটি 20 লাখ টাকা। আপনারা যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। দাম 2 কোটি 42 লাখ হলে আপনারা যোগাযোগ করেন। যাদের 2 কোটি 42-এর বাজেট আছে তারাই যোগাযোগ করবেন। আরও অসংখ্য বিল্ডিং রয়েছে আমাদের হাতে, অসংখ্য খালি প্লট আছে, মেল ফ্যাক্টরি আছে, রেডি মেল ফ্যাক্টরি নিতে পারবেন, অ্যাপার্টমেন্ট আছে, দোকান শোরুম আছে, কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। যারা সস্তা জমির মধ্যে রেজিস্ট্রেড বায়না এবং টোকেন বায়না পাওয়ার নিয়ে এবং ডাইরেক্ট রেজিস্ট্রি নিয়ে ব্যবসা করতে চান, ইনভেস্টমেন্ট বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার, গ্যারান্টি নিবে কোম্পানি। ইনভেস্টমেন্ট বিনিয়োগ আপনার, গ্যারান্টি নিবে কোম্পানি। আমরা যে প্রজেক্টগুলো দেখাবো আপনাকে, ওই প্রজেক্টগুলোর মধ্যে আপনি বিনিয়োগ করলে রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না 1 মাস থেকে 1 বছরের মধ্যে 2 গুণ, 3 গুণ, 5 গুণও আপনি প্রফিট করতে পারবেন। চট্টগ্রাম সাগরিকায় এই বিল্ডিংটির অবস্থান। সাগরিকার মধ্যে থেকে রিক্সা নিয়ে গেলে 20 টাকা রিক্সা ভাড়া।
জমির পরিমাণ ৩ কাঠা, ছয়তলার সিরিয়াল প্ল্যান, তিনতলা রেডি আছে। বিল্ডিংটি ২০ ফিট রাস্তার থেকে ৮ ফিট রাস্তার দূরত্ব ৬০ ফিট। ওই ৬০ ফিট পর্যন্ত আপনি ট্যাক্সি নিয়ে একদম বিল্ডিংটির সামনে যেতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা বিক্রি করতে চান আপনারা যোগাযোগ করেন, যত ছোট হোক যত বড় হোক আমরা আপনাকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।